বিশাল মাঠের মধ্যে এই চ্যালেঞ্জ হবে, এই পরীক্ষা হবে, আগুন জ্বালাবো, এই আগুনের ভিতরে আগুনের ভিতরে ওর ইঞ্জিল ফালাবে, আগুনের ভিতরে কোরআন ফালাবো। এরপরে হাজারো মানুষজন দেখবে কোন কিতাব জ্বলে কোন কিতাব জ্বলে না। এলান করে জানাও, মাইকিং করে এলাকায় জানায় দেওয়া হলো, মুসলমান হাজির, হিন্দুরা হাজির, খ্রিস্টানেরা হাজির, বৌদ্ধরা হাজির, সর্বধর্মের মানুষ, এমনকি নাস্তিকেরা পর্যন্ত ময়দানে হাজির। পরীক্ষা দেখবে আজকে কোন কিতাব সত্য। হাজারো মানুষের সমাগম যখন ঘটে গেল, আল্লাহর ওলি মাইক নিয়ে বলতেছেন, ও উপস্থিত আমার ভাইয়েরা, যে যে ধর্মের মানুষ হাজির হয়েছ, ভালো করে তোমরা শোনো। চ্যালেঞ্জ হলো সে তার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবে, আমি আমার কোরআন আগুনের ভিতরে ফালাবো। কিন্তু আমি তোমাদের সামনে আজকে ঘোষণা দিতেছি, শোনো, আমি চ্যালেঞ্জটা আর একটু বাড়ায় গ্রহণ করলাম, বাড়ায় গ্রহণ করলাম। কয় কেমন? খ্রিস্টান পণ্ডিত কয় বাড়ায় আবার কেমন? আল্লাহর ওলি বলেন, তুমি তোমার ইঞ্জিল বুকে লইয়া আগুনে ঝাঁপ দিবা, আমি আমার কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দেব। পণ্ডিতের পেটে মোচড় মারছে, শরীর ঘেমে গেছে, ডাক দিয়া বলতেছে, হুজুর মাপ চাই। কয় হুজুর আমি মাপ চাই। আল্লাহর ওলি বলেন, মাপ চাওয়ার কি আছে এখানে? কয় না হুজুর, আমি এত বড় চ্যালেঞ্জ লইয়া আসি নাই, আমি আসছি আমার হাতের ইঞ্জিল আগুনে ফালাবো, আপনি আপনার হাতের কোরআন আগুনে ফালাবেন। আল্লাহর ওলি বলেন, আমি কোরআন বুকে লইয়া যদি আগুনে ঝাঁপ দিতে পারি, তুমি কেন পারবা না? আমার তো বিশ্বাস আল্লাহর কোরআনও জ্বলবে না, আমিও জ্বলবো না। যদি তোমার ইঞ্জিল কিতাব সত্য হইরে, ইঞ্জিল কিতাবও জ্বলবে না, তুমিও জ্বলবে না। তাহলে অসুবিধা কি? তুমি পারবা না কেন, রাজি না কেন? খ্রিস্টান পণ্ডিত কই, হুজুর আমি মাপ চাই, হুজুর আমি মাপ চাই, আমাকে এত বড় পরীক্ষা আপনি ফালায়ান না। আল্লাহর ওলি বলেন, দেখো পিছনে কিন্তু হাজারো হাজারো মানুষ উপস্থিত, ভাগবার কোনো চেষ্টা করবা না, পথ তুমি খুঁজে পাবা না। চ্যালেঞ্জটা কিন্তু আমি করি নাই, করছো তুমি, আমি শুধু একটু বাড়ায়া বলছি, একটু বাড়ায়া বলছি, তাহলে তোমার যাবার কোনো পথ নাই। কই হুজুর আপনি আমারে বাঁচান, হুজুর আপনি আমাকে বাঁচান। আল্লাহর ওলি বলেন, বাঁচাইবার কোনো পথ নাই, ষড়যন্ত্র কি ছিল বলো?
ভিতরে তোমার ষড়যন্ত্র কি ছিল বলো, খুলে বলো, তাহলে চেষ্টা করব বাঁচানোর। হাজারো মানুষ বহু দূর থেকে আসছে দেখার জন্য, এখন যদি ভাগবার চেষ্টা করো ঘুষি কিন্তু একটাও মাটিতে পড়বে না, খোঁজো তোমাকে পাওয়া যাবে না। কয় হুজুর মাপ চাই, আমারে বাঁচান বাঁচান। আল্লাহর ওলি বলেন বাঁচাবো, কিন্তু বলো তুমি কি ষড়যন্ত্র লইয়া আইছ? তখন বলতেছে হুজুর আমি সব খুলে বলতেছি, আপনি আমারে বাঁচাইবেননি। হুজুর বলে আমি দেখবো, চেষ্টা করব। মাইক নিয়ে তুমি কও কি ষড়যন্ত্র নিয়ে আইছো? তখন মাইকটা হাতে নিয়ে খ্রিস্টান পাদ্রী কয়, উপস্থিত জনতা ভালো করে শোনো রে, আমি একটা চিটার, আমি একটা বাটফার, আমি বাটফারি করার নিয়তে এসেছি। আমার হাতের মধ্যে যে ইঞ্জিল তুমি দেখতেছো, তোমরা দেখতেছো, এই ইঞ্জিলের মধ্যে আমি কেমিক্যাল মাখায় আনছি, মেডিসিন মাখায় আনছি। এটা এমন এক মেডিসিন, যে কোনো বস্তুর ভিতরে যদি এই মেডিসিন মাখানো হয়, আগুন ওই বস্তুটারে জ্বালাবে না। এটা ওই বস্তুর কেরামতি না, মেডিসিনের কেরামতি। এই মেডিসিনটা আমি মাখায় আনছি, হাতের ইঞ্জিল যদি আমি আগুনে ফালাই, আগুন ঠিকই আমার ইঞ্জিল জ্বালাবে না, কিন্তু আমি যদি ইঞ্জিল বুকে লইয়া লাভ দেই, আমার বডিতে মেডিসিন মাখাইছি না, মেডিসিন শুধু ইঞ্জিলে, বডিতে মেডিসিন নাই। অতএব আগুন ইঞ্জিল ঠিকই পোড়াবে না, কিন্তু আমার খবর আছে, ঠিক না? আমার কিন্তু বারোটা বাজে সারবে না। না, আজকে তোমাদের সামনে আমি ঘোষণা দিলাম, ইসলাম ধর্মই সত্য, আল্লাহর কোরআন সত্য, আমি মিথ্যাবাদী চিটার। সাথে সাথে বিশ হাজার খ্রিস্টান যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে যা। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। উলফত মে বরাবর কে ওফা হো কে জফা হো, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाख नबाशी, शायद के निगाह कुनदा गाह नबाशी, शायद के निगाह কুনাদা গাহ নবাশি। একটু জোরে সুরে বলি আল্লাহু আকবার।
এইবার মুসলমানেরা কয়, হুজুর আমরা বুঝলাম কোরআনের বিজয় হয়েছে, ইসলাম ধর্মের বিজয় হয়েছে, কিন্তু হুজুর আমরা আপনার কাছে একটা কথা জানতে চাই। হুজুর হুজুর আপনি এটা কি বললেন? যদি আপনার চ্যালেঞ্জ ও গ্রহণ করে নিত, ও যদি ইঞ্জিল বুকে লইয়া আগুনে ঝাঁপ দিত, আপনিও যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিতেন, ওই বেঈমানটা আগুনে পইরা জ্বললে আমাদের কোনো অসুবিধা নাই, আমাদের মনে কোনো দুঃখ নাই। কিন্তু যদি আগুন আপনার কোনো ক্ষতি করত, তাহলে আমরা কই যাইতাম, আমরা আপনারে কোথায় পাইতাম? কারণ আপনি হলেন আমাদের জন্য বটগাছ, আমরা হলাম আপনার ছায়ায় বসবাস করি। আমরা আমাদের গাছ হারাইতাম, আমরা তো আমাদের আমরা তো অভিভাবক শূন্য হয়ে যেতাম। হুজুর আপনি কেমন করে এত বড় কথা বললেন? এইবার আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, বাবারা তোমরা কি মনে করো আমি কোরআন বুকে লইয়া যদি আগুনে ঝাঁপ দিতাম তাহলে আগুন আমারে জ্বালায় ফেলতো? তোমরা কি এমনটা মনে করো? তারা বলতেছে, হুজুর এমনটাই তো মনে করি। আল্লাহর ওলি বলে, রে শোনো, একশো একশো ইয়াকিন আমার অন্তরে ছিল, আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিতাম, আগুন কোরআনও জ্বালাইতো না, আমি আব্দুল আজিজের একটা পশম আগুন জ্বালাইতো না, আমাকে জ্বালাবে দূরের কথা, পশমও জ্বালাইতো না। কারণ যার সিনার মধ্যে আল্লাহর কোরআন, নবীর হাদিস বলে জাহান্নামের আগুন তার জ্বালায় না। দুনিয়ার আগুন তো ছাতা, দুনিয়ার আগুন তার কোনো ক্ষতি করতে পারে না। আজকে হিফজখানা নিয়া, কোরআনের হাফেজদের নিয়া, আমাদের লেবাসের বেশে, আমাদের লেবাস পইরা এক শ্রেণীর মুনাফিক মাদ্রাসার বিরুদ্ধে, হিফজখানার বিরুদ্ধে সমাজের মানুষের মধ্যে কুৎসা রটনা করে। এদেরকে চিহ্নিত করা দরকার, চিনে রাখা দরকার, এদের থেকে সাবধান হওয়া দরকার। ঠিক কি না জোরে কর?